আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। ১৫৮ জন সমন্বয়কের ঠিকানা সংগ্রহ শুরু হয়েছে, একটাকেও পালাতে দেওয়া হবে না। বিষয়টি কেমন লাগলো শুনে? আসলে বিষয়টি যখন আমিও শুনেছি তখন হতবাক হয়ে গেছি যে এরকম কথা বলেছে নিষিদ্ধ সংগঠনের সভাপতি সাদ্দাম হোসেন। আমরা জানলাম কোথা থেকে এবং এই বিষয়টি নিয়ে নিষিদ্ধ সংগঠনের সভাপতি সাদ্দাম হোসেন আরও কী কী বলেছে বিস্তারিত জানতে হলে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে শুনতে ও দেখতে হবে। ১৫৮ জন সমন্বয়কের ঠিকানা সংগ্রহ শুরু হয়েছে, একটাকেও পালাতে দেওয়া হবে না। এই বিষয়ে আমরা নিষিদ্ধ সংগঠনের বাংলাদেশ ছাত্রলীগ তার সভাপতি সাদ্দাম হোসেন নামের এক ফেসবুক পোস্টের মাধ্যমে এই বক্তব্যটি দেখতে পেয়েছি। ফেসবুক পোস্টে সাদ্দাম হোসেন লিখেছেন, ১৫৮ জন সমন্বয়ক ও সহ সমন্বয়কের তালিকা অনুযায়ী পরিবারের সদস্যদের তথ্য এবং তাদের ঠিকানা সংগ্রহ শুরু হয়েছে, একটিকেও পালাতে দেওয়া হবে না। পোস্টে আরও লেখেন, যারা এই তালিকায় আছেন তাদের বিরুদ্ধে দেশদ্রোহী কার্যকলাপের অভিযোগ রয়েছে এবং তাদের সম্পর্কে সব তথ্য সংগ্রহ করা হবে যাতে পালানোর কোনো সুযোগ না পায়। তবে ফেসবুক পেজটি ছাত্রলীগ নেতার কিনা তা নিশ্চিতভাবে জানা সম্ভব হয়নি। পেজটিতে প্রায় ২ লাখ ফলোয়ার সংখ্যা রয়েছে। ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এখনও নিশ্চিত করে জানাননি এটা নিষিদ্ধ সংগঠনের নেতা সাদ্দাম হোসেনের কি না। বিষয়টি সাদ্দাম হোসেন যে বিষয়টি উল্লেখ করেছে, সমন্বয়করা দেশদ্রোহী, বিদ্রোহ করেছে দেশের সরকারের বিরুদ্ধে, তাদেরকে ছাড় দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু ভবিষ্যতে এই বিষয়গুলো নিয়ে আরও কি কি হবে সেটা এই নিউজ থেকেই বোঝা যায়। আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের কমেন্টের উপরে অনেক কিছু আমরা জাস্টিফাই করতে পারি, এ কারণে আপনারা কমেন্টে জানালে পরবর্তীতে আমরা আপনাদের জন্য আরও ভালো এবং গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আসব।
চলতেছে ইনকাম।